বল আগে, না না, আগে আগে প্র্যাকটিস কর, আগে প্র্যাকটিস কর।
হ্যালো, সবাই কেমন আছো? The foodie যাযাবরের নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। তোমরা তো বুঝতেই পারছো আজকে কি ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে ভাইফোঁটার দিনের ভ্লগ নিয়ে চলে এসেছি। প্রথমেই তো মেজদা ভাইকে দিয়ে আমাদের ভাইফোঁটার অনুষ্ঠানটা শুরু করলাম। যেহেতু ওর একটু তাড়া রয়েছে তাই ও সবার প্রথমে ফোঁটা নিতে চলে এসেছিলো। আর তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ আমরা কেমন খুনসুটি করছিলাম। তো এইভাবেই আমরা খুনসুটি করি। তারপর সবাই চলে এসেছিলো। এখন স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার বড়দা ভাই, মানে দাদা ভাই। একে একে আমি সব দাদাকেই ফোঁটা দিচ্ছিলাম। আগের বছরে হয়তো আমার মেজদা ভাইকে দেখোনি, কারণ ও আসতে পারেনি, ও ছিল না কলকাতাতে। তো এবছর আমি ভাইফোঁটাটার অনুষ্ঠান করেছিলাম আমার বাপের বাড়িতেই। জাস্ট ভাইফোঁটাটা দিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম, লাঞ্চ করেছিলাম আমরা বাইরে। তো এরপর আমি ফোঁটা দিচ্ছিলাম আমার আর এক দাদাকে, কোকো দাদা, মানে এই দাদাটাকে বলতে পারো আমার নদা যাকে বলে আর কি। তো কোকো দাদাকে ফোঁটা দিয়ে নিচ্ছিলাম। কোকো দাদা খুবই শান্ত, তোমরা আগের বছরের ভ্লগেও দেখেছো। পেছনে আমার বৌদিরা বসেছিল, দুই বৌদি বসেছিল, কারণ আমার দাদাদের মধ্যে দুজনই এখন ম্যারিড। মেজদা ভাইয়ের এবছরেই বিয়ে হবে, তো সামনের বছরে হয়তো বৌদি ভাইকেও তোমরা দেখবে। তারপর ফোঁটা দিচ্ছিলাম আমার ছোদ্দা ভাইকে। তো ছোদ্দা ভাইকে তো তোমরা সকলেই চেনো, তো ছোদ্দা ভাইকে ফোঁটা দিচ্ছিল। আর তোমরা ভাবছো যে ওরা কি দেখছে, কম্পিউটারে কিছু একটা চলছিল, ওরা সেটাই মনোযোগ দিয়ে দেখছিল। ওরা কেউ আমার ফোঁটার প্রতি কনসেন্ট্রেট করছিল না, তো আমি একটু রেগে যাচ্ছিলাম। তারপর আবার ছোদ্দা ভাইয়ের পেছনে লাগছিলাম, কারণ ও যে টাকাটা দিয়েছিল সেই টাকাটা ওরা মানে আমার দাদারা সব লুকিয়ে রেখে দিয়েছিল। আর আমি সকল দাদাদেরকেই টি শার্ট গিফট করে থাকি, এবছরেও টি শার্ট গিফট করেছি। এটা হচ্ছে আমার আকাশ দাদা, আমার সেজো মাসির ছেলে। ছোটোবেলা থেকে না আমরা সকলেই একসাথে বড় হয়েছি, তো আমাদের এই ভাই বোনের মুহূর্তগুলো অনেক স্মৃতি রয়েছে। তো আমরা প্রতি বছর এরমভাবেই এনজয় করি ভাইফোঁটা, এবং আমাদের ছোটোখাটো গেট টুগেদার লেগেই থাকে আর কি ভাই বোনেদের। তো আকাশ দাদা ফোঁটা নিচ্ছিল, আর পেছন দিয়ে আমার ছোদ্দা ভাই তো ওর পেছনেই লাগছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম করিমসে। তো করিমসে বাফেট চলছিল, তো সেখানেই সকলকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম। তো সকলেই খুব মজা করে খেয়েছে। আর করিমসের বাফেটে এত মেনু, তোমরা অবশ্যই একবার করিমসের বাফেট ট্রাই করো। ওখানে খাওয়ার মানে শেষ হচ্ছিল না, এত মেনু ছিল, 36 থেকে 37টা মতন মেনু ছিল। আর করিমসের বিরিয়ানি অসাধারণ। তো আমি খুব একটা খেতে পারিনি, কারণ আমাদের স্টার্টার খেয়েই পেট ভরে গিয়েছিল। ভাইফোঁটার দিনের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের তো খুব মজা করে ভাইফোঁটা কাটালাম। তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করো।